ফুল জায়গায় মনে মনে করেন শুধু আনারস আর আনারস। সালামু আলাইকুম, আমি মোহাম্মদ মারুফুল হক, পাহাড়ি পন্য থেকে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আজকে আমরা চলে আসলাম বাংলাদেশের one of the best quality আনারস যেখানে হয়, সেটা হচ্ছে রাঙ্গামাটির নানিয়ারচর একটা এলাকা, সেখানে আমরা আছি। তো আমি এখন একটা আনারস বাগানে আছি, আপনি দেখতেই পাচ্ছেন। এই যে দেখেন, এই আনারসগুলা আপনার হচ্ছে অলমোস্ট প্রায় ম্যাচিউর হয়ে গেছে। এটা হয়তো আর এক মাস পরে ইনশাল্লাহ হারভেস্টিং এ যাবে। তো এখানে পুরাটাই আনারস বাগানে, যে এটার উঁচুতে পুরা জায়গা জুড়ে আপনার হচ্ছে আনারস বাগান। একটু সামনে আসলে আর একটু দেখা যায়, একটু সামনে আসো। এই যে আমি এই আনারস বাগানে অলরেডি আমি এই যে এই যে ঢুকতেছি, এই দেখেন, এটা কিন্তু অনেক কাটার একটা জায়গা আনারস বাগানে। ফুল জায়গায় মনে মনে করেন শুধু আনারস আর আনারস। দেখেন পুরো এখানে, এই যে আমি এক সাইডে আছি, আরো নিচে আরো অনেক আনারস আছে। যে আনারসগুলা, এগুলো কিন্তু আলহামদুলিল্লাহ খেতে অনেক মিষ্টি হয়। তো ইনশাল্লাহ আমাদের পাহাড়ি পণ্যে আমাদের যে সিজনাল ফ্রুটস আছে, সেখানের মধ্যে আনারসটা খুবই অন্যতম একটা ফল। আপনারা জানেন আনারসের অনেক উপকারিতা আছে। তো আলহামদুলিল্লাহ আপনারা যারা পাহাড়ি আনারসটা খেতে চান, এছাড়া অন্যান্য যে ফলগুলো খেতে চান, যেমন আমাদের পাহাড়ি রেড লেডি পেঁপে, আমাদের পাহাড়ি যে কলাটা আছে, আর সাথে আনারস। এছাড়া এখন আরো অনেক ধরনের ফল আছে, যেমন আমাদের এখানে জাম্বুরা আছে, এরপর হচ্ছে আমাদের যে কমলাটা আসবে। তো আপনারা যারা আমাদের সিজনাল ফ্রুটস গুলো খেতে চান, তারা আমাদের পেজ ইনবক্স করবেন, সরাসরি কল অথবা হোয়াটসঅ্যাপ করতে পারেন আমাদের নাম্বারে zero one double nine seven four nine four six double eight. তো সবাই ভালো থাকবেন। সালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।